আমাকে যে এই টাইপের ভিডিও এখনই করতে হবে আমি কখনো ভাবিনি। অ্যাকচুয়ালি আপনি যদি সত্যি কাজের জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার প্রশ্নটা হওয়া উচিত, এরা সব ঢপ, কোনো কাজ দিতে পারবে না। জানার পরে বলুন না, না জেনে কেন বলেন যে ফেক, ঢপবাজ, চিটিংবাজ। এবার যদি আপনার প্রোফাইল ঢোকে, আপনার নামে যদি 10টা বাজে কথা বলি, আপনি মেনে নেবেন তো? আপনারা কেন বলছেন? এখানে আপনার মতো শয়ে শয়ে মানুষ আসছে, কাকে কাকে আমরা মনে রাখবো? এটা ফেসবুকে কমেন্টটা না করে আপনি যদি নাম্বারগুলোতে যোগাযোগ করতেন তাহলে হয়তো আপনার কাজের চান্সটা বাড়ে। বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আপনাদের কাছে। নমস্কার, আমি Anirudh, কাস্টিং ক্যাম্পাসের কাস্টিং ডিরেক্টর। আমাকে যে এই টাইপের ভিডিও এখনই করতে হবে আমি কখনো ভাবিনি। সমস্যাটাও কোত্থেকে, যখনই আমি কোনো কাস্টিং সংক্রান্ত কোনো ভিডিও আমি আপলোড করি, তখন আমার কাছে কিছু প্রশ্ন আসে। কারো প্রশ্ন এটা যে কত টাকা লাগে। যারা যারা এই প্রশ্নগুলো করেছেন তার প্রশ্নের উত্তরে আমি কয়েকটা কথা বলতে চাই। অ্যাকচুয়ালি আপনি যদি সত্যি কাজের জন্য ইন্টারেস্টেড থাকেন তাহলে আপনার প্রশ্নটা হওয়া উচিত চরিত্রটা কী, কাজটা কী। আর এই প্রশ্নের উত্তরে আপনাদেরকে আমি কিছু প্রশ্ন করতে চাই। আপনি যেই প্রশ্নটা আমাকে করছেন যে কত টাকা লাগে, আপনি নিজে কখনো প্রশ্ন করেছেন যে আদৌ আপনার মধ্যে যে অভিনয়ের যোগ্যতা যেটা রয়েছে, আপনি টাকা দিয়ে অভিনেতা হতে পারবেন? তারপর বেশ কিছু মানুষ যেরকম আমাদের ফোন করছে, আমাদের সঙ্গে দেখা করছে, যোগাযোগ করছে, তাদের প্রোফাইল পাঠাচ্ছে। আজকে হয়তো তাদের কাজ দিতে পারিনি, কিন্তু আগামী দিনে অবশ্যই তাদেরকে আমরা কাজ দেবো যদি তাদের মধ্যে অভিনয়ের যোগ্যতা থাকে। কিন্তু পজিটিভ কমেন্টের পাশাপাশি আমরা নেগেটিভ কমেন্টও কিছু পাচ্ছি, লাইক এসব ফেক, এরা সব ঢপ, কোনো কাজ দিতে পারবে না। আরে দাদা, আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। কিন্তু যে সংস্থার হয়ে এই ভিডিওগুলো ছাড়া হচ্ছে, মানে যেই সংস্থার হয়ে আমরা মার্কেটে রিকোয়ারমেন্টগুলো জানাচ্ছি, সেই সংস্থার ব্যাপারে তো জানতে পারেন একবার। কী করে জানবেন? সংস্থার ফেসবুক পেজ রয়েছে, সেই সংস্থা মানে কাস্টিং ক্যাম্পাসের ইউটিউব চ্যানেল রয়েছে, সেখান থেকে আপনি যদি সার্চ করেন দেখতে পাবেন কারা কারা এখান থেকে কাজ করেছে, কারা কারা চান্স পেয়েছে। জানার পরে বলুন না, না জেনে কেন বলেন? এখন যদি আপনারা যারা যারা আমাকে এই কমেন্টগুলো করছেন, ভুলভাল কমেন্ট করছেন, ফেক, ঢপবাজ, চিটিংবাজ, বিভিন্ন রকম কমেন্ট করছেন, এবার যদি আপনার প্রোফাইল ঢোকে, আপনার নামে যদি 10টা বাজে কথা বলি, আপনি মেনে নেবেন তো? মানে আমার কি বলার রাইট আছে? নেই তো। আপনারা কেন বলছেন? বলবেন, অবশ্যই বলবেন, আগে জেনে নিন তারপর বলুন। নেক্সট, অনেকে বলছে যে আমি অনেক বছর আগে গেছি, সে আমার ফটো অডিশন দেওয়া আছে, তারপর আমাকে ডাকেনি। আমাদের এখানে অনেকে আসে অডিশন দিতে, প্রচুর লোক আসে অডিশন দিতে, এখান থেকে প্রচুর লোক চান্সও পায়, কাজও পায়।
তো আপনারা যে এসছেন, এসে তো চলেও গেছেন, তারপরে কি কারোর সাথে যোগাযোগ করেছেন? করেননি। কাকে কাকে মনে রাখবো আমরা? এখানে আপনার মতো শয়ে শয়ে মানুষ আসছে, কাকে কাকে আমরা মনে রাখবো? এই আপনারা যারা যারা বলছেন আমরা যোগাযোগ করেছি কিন্তু কাজ পাইনি, হতে পারে যোগাযোগ করেছেন কাজ পাননি, আগামী দিনে পেতেও পারতেন, কিন্তু আপনার কথা আমার হাতে খেয়ালই নেই। কারণ অ্যাকচুয়ালি কি, যারা যারা যখন আমাদের কন্টিনিউ মানে কন্ট্যাক্ট করে, যারা যারা আমাদের টাচে থাকে, তাদের কথা আমাদের মাথায় থাকে। প্রত্যেক দিন একটা করে মেসেজ করা বা দুদিন তিন দিন অন্তর অন্তর করে একটা করে মেসেজ করা, ফোন করা না, অবশ্যই একটা করে মেসেজ করা, এটা মনে করে দেওয়া যে আমি একজন অ্যাক্টর, আমি কিন্তু অভিনয় করব, আপনি যে কাজে আমাকে পাঠাবেন আমি সে কাজে করব। আপনি একবার এলেন, এসে চলে গেলেন, তারপর আর কোনো যোগাযোগ করলেন না, তারপর ফেসবুকে এসে আপনি বলছেন আমি অনেক দিন আগে যোগাযোগ করেছি কিন্তু কোনো কাজ পাইনি। এটা ফেসবুকে কমেন্টটা না করে আপনি যদি নাম্বারগুলোতে যোগাযোগ করতেন তাহলে হয়তো আপনার কাজের চান্সটা বাড়ে। এবার রইল কথা, আপনি হয়তো বলতে পারেন যে আমরা কন্ট্যাক্ট করেছি, আমাদের প্রোফাইল পাঠিয়েছি, আমাদের কাজের অভিজ্ঞতা পাঠিয়েছি, তাও আমরা কাজ পাইনি। দেখুন, আমরা আপনার অপশান পাঠাতে পারি, আপনাকে জোর করে কাজে ঢোকাতে পারি না। কারণ আপনি কাজ তখনই পাবেন যখন আপনার অভিনয়ের সঙ্গে একটা চরিত্রর ম্যাচ করবে, যখন প্রোডাকশানের মনে হবে যে আপনি এই চরিত্রে অ্যাপ্রোপ্রিয়েট, তখনই আপনাকে কাস্টিং করবে, তারাই কিন্তু কাস্টিং করবে না। এই যে আপনারা আমাদের সাথে যোগাযোগ না করে নেতিবাচক কথা বলছেন, সবাই কিন্তু সেরকম নয়। কেউ কেউ আমাদের সঙ্গে দেখা করেছে, যোগাযোগ করেছে এবং তারা কাজও করেছে। তার মধ্যে একজন হলো নিতাই। নিতাই বিপ্লব বলে একটা চরিত্রে অভিনয় করেছে শুভবিবাহ সিরিয়ালে। সে তার কাজের অভিজ্ঞতা শেয়ার করলেন। দেখুন সে কি বলছে।
নমস্কার, আমি অভিনেতা নিতাই সমাদ্দার। আমি এখন স্টার জলসায় শুভবিবাহ নামে একটা সিরিয়ালে একটা ক্যারেক্টারে কাজ করছি, কন্টিনিউটি কাজ করছি, বিপ্লব নামে একটা ক্যারেক্টারে কাজ করছি। আর এই কাজটা আমাকে সুযোগ করে দিয়েছে দেবলীনা দি, Anirudh দা, কাস্টিং ক্যাম্পাস থেকে। কাস্টিং ক্যাম্পাসের কর্ণধার কৃষ্ণেন্দু দা, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা কাজের সুযোগ করে দেওয়ার জন্য। আশা রাখবো ভবিষ্যতে আরও তোমাদের হাত ধরেই আরও অনেক ভালো ভালো কাজ করব।
সো এখন ডিসিশন আপনাদের ওপরে, কি করবেন? কাজের জন্য চেষ্টা করবেন নাকি নেগেটিভ কথাবার্তা বলবেন? দেখুন, আপনি যেটা খুশি করতে পারেন, নেগেটিভ কথাবার্তা বলতে পারেন, আবার কাজের জন্য চেষ্টা করতে পারেন। তবে হ্যাঁ, যদি চেষ্টা করেন তাতে হয়তো আপনাদের লাভ হতে পারে, নেগেটিভ কথা বলে কোনো লাভ হবে না। আর সবথেকে বড় কথা, কেউ যদি নেতিবাচক কথা বলতে চাও বলতে পারো, কিন্তু আগে ভাবতে হবে আমি যদি কোনো নেগেটিভ কথা বলি কি বলবো, যে আমি ওখানে গেছি আমাকে কাজ দেয়নি, কিন্তু আমাকে বুঝতে হবে যে আমি কাজের জন্য অ্যাপ্রোপ্রিয়েট পারসন কিনা, অ্যাক্টিং করার জন্য অ্যাপ্রোপ্রিয়েট কিনা। এই নিতাইয়ের মতো প্রচুর আর্টিস্ট রয়েছে যারা আমাদের এখানে কাজ পেয়েছে, যারা কাজ করছে, আগামী দিনেও কাজ করবে।
হ্যাঁ, এরপর থেকে নিতাইয়ের মতো কেউ যদি নিজের কাজের অভিজ্ঞতা শেয়ার করে তাহলে অবশ্যই শেয়ার করবো আপনার সাথে। বাকিটা আপনাদের ওপরে, আপনারা কাজ করতে ইন্টারেস্টেড নাকি নেগেটিভ কথা বলতে ইন্টারেস্টেড। যদি সত্যি কাজ করার ইচ্ছা থাকে তাহলে যোগাযোগ করুন, এসে অডিশন দিন। কি জানে, হয়তো আপনিও জানেন না, আপনার এই একটা অডিশনের জন্য হয়তো আপনি কালকে কাজ করতে পারেন।